জিওপলিটিক্যাল অ্যাক্টার্স যারা আমাদের এই দেশে, এদের মিসপারসেপশনস অ্যান্ড মিসপারসেপশনস আমরা যদি দেখি, দুইটা জিওপলিটিক্যাল অ্যাক্টার্স আমরা আগামী সময়ে এবং অতীত, নিকট অতীতেও যাদের দৃষ্টিভঙ্গি, পারসেপশনস অফ জিওপলিটিক্স একেবারেই মানে at odd with each other, সেটা হচ্ছে একদিকে আওয়ামী লীগ, আরেকদিকে জামাতে ইসলামী। এই ইন্ডিয়াকে নিয়ে ইন্ডিয়ান থ্রেট বা ইন্ডিয়ান পশ্চার্স আর ইন্ডিয়ান যে অ্যাডজয়নিং স্টেটসদেরকে নিয়ে যে পারসেপশনস গুলা রয়েছে, সেখানে যেহেতু জামাত has been stereotyped in a very specific manner, আমি এই স্টেজে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সুস্পষ্টভাবে ভারত, আওয়ামী লীগ তার যে অবস্থানগত রিয়ালিটি ভারতের প্রেক্ষাপটে, সেখানে এটা বলাটাও কোনো অত্যুক্তি হবে না যে এই যে গত বছরের শেষ মাথায় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অবস্থান নিয়েছিল, সেখানে সুস্পষ্টভাবে তিনি ভারতের সরাসরি সামরিক হস্তক্ষেপ কামনা করেছিলেন। এটা তো বিয়ন্ড ডাউট, এখানে তো আমি কোনো বানানো কথা বলছি না। আমার মনে হয় আপনারা সবাই একমত হবেন, যখন শেষ 2 ঘন্টা তিনি যেসব আলোচনাগুলো করেছিলেন, সেনাবাহিনী প্রধান সহ সেখানে তার আপন ভগিনী উপস্থিত ছিলেন এবং সেখানে আরো কিছু অন্যান্য কর্মকর্তা ছিলেন, এবং তিনি বাংলাদেশ ত্যাগ করতে চাননি এবং সুস্পষ্টভাবে তিনি অনুরোধ জানিয়েছিলেন ভারতীয় সামরিক হস্তক্ষেপ। এছাড়াও আমরা অন্য কয়েকটা বিষয় যেটা অবগত হয়েছি যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি কিন্তু সুস্পষ্টভাবে যে অবজেক্টিভ রিয়ালিটিটা দেখছিলেন বাংলাদেশে, সেখানে তিনি দিল্লিতে বসে তিনি নাকি গ্রিন সিগন্যাল দিয়েছিলেন যে এখানে প্রধানমন্ত্রী হাসিনার পক্ষে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা অসম্ভব এবং ভারত মোটামুটি যে ওয়েভ অফ পাবলিক প্রেশার যা হচ্ছে ঢাকা শহরে যেভাবে ঢুকছে, সেটা যেহেতু সীমিত করা অসম্ভব, কাজেই এখানে এই পরিবর্তনটা আনা, শেখ হাসিনাকে সরিয়ে ফেলা, এটা সামরিক বাহিনী, সেনাবাহিনী প্রধানকে তিনি উপদেশ দিয়েছিলেন। এই ধারণাগুলো আমার মনে হয় বিয়ন্ড ডাউট ফ্যাকচুয়াল। এখন এটাই যদি হয়ে থাকে জিওপলিটিক্যাল অ্যাক্টার্সদের ভিতরে, তাতে আমরা যদি জামাতকে স্টাডি করি, এখন পর্যন্ত বলা হয়ে থাকে যে জামাত হচ্ছে স্বাধীনতার বিপক্ষ শক্তি আর আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি। এখন এই প্রেক্ষাপটে আমি এটা বলবো যে সাইকোলজিক্যাল পারসেপশনে আমরা প্রায় 50 বছরের চেয়েও অধিক সময়কাল আগেকার যে বাস্তবতাগুলো ঘটেছিল সেটাকে আমরা ধরে নিয়েছি, স্টিরিওটাইপ করেছি as the correct interpretation events, যেটা ইন্ডিকেট করে যে মূল্যবোধের প্রেক্ষাপটে কে কোন আইডেন্টিটিতে আইডেন্টিফাইড হবে। এখন এটা আমার মনে হয় পৃথিবীতে অন্য কোনো জাতি নাই, অন্য কোনো বাস্তবতা নাই যেখানে এই 50 বছরের আগেকার ঘটে যাওয়া ঘটনা সেটাকে স্থির চিত্র হিসাবে রিজিড ইমেজ ক্রিয়েশন যদি আমরা বলি, 50 বছরের আগেকার যে পারসেপশন, যে স্বাধীনতার পক্ষে কে ছিল, স্বাধীনতার বিপক্ষে কারা ছিল, এই পারসেপশনটা আমরা এমন ভাবে তুলে ধরেছি যেটা পৃথিবীতে অ্যাবসলিউটলি অবসোলেট এবং কেউ করে না। কেননা তার অর্থ হচ্ছে যে মাঝখানের 50 বছরের যে ঘটে যাওয়া ঘটনাগুলা এবং সেখানে যে ঘটনাগুলার প্রেক্ষাপটে যে মূল্যবোধের ধারণার ডেফিনিশন চেঞ্জ হবে সেটা একেবারে আমরা অগ্রাহ্য করে আসছি। আমি এটা এখানে বলতে চাই যে এই যে গত 50 বছরে যে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি, ৭১-এ যেটা আমাদের মনে হয়েছিল যে জামাত হচ্ছে স্বাধীনতার বিপক্ষ শক্তি আর আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার পক্ষের শক্তি, এই পারসেপশনটা যে তখন ওই প্রেক্ষাপটে ট্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে ভ্যালিড ছিল, কিন্তু আপনি যদি স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন যে ultimately in the long run tactical posturing সেটা as an end in itself যদি স্ট্র্যাটেজিক পারসেপশনে দেখেন যে আসলেই কি জামাত স্বাধীনতার বিপক্ষ শক্তি ছিল আর আওয়ামী লীগ কি স্বাধীনতার পক্ষে শক্তি ছিল, আপনি যদি স্ট্র্যাটেজিক পারসেপশনে এখন এন্ড গেম হিসাবে ডিফাইন করেন যে আওয়ামী লীগের ভূমিকা, আওয়ামী লীগের নেত্রী অর্থাৎ যিনি একচ্ছত্রভাবে আওয়ামী লীগের মতাদর্শকে ডিফাইন করেন এবং আওয়ামী লীগের অবস্থান কি জিওপলিটিক্যাল কনটেক্সটে যেটা তার মুখের কথায় ডিফাইন্ড হয়, সেটা যদি আপনি ধরেন তাইলে আপনি কি বলতে পারেন স্ট্র্যাটেজিক পারসেপশনসে যে Awami League really as an end game স্বাধীনতার পক্ষের শক্তি না স্বাধীনতার বিপক্ষের শক্তি? আর জামাত যদি 50-55 বছর পরে যদি আপনার স্ট্র্যাটেজিক অবজেক্টিভ কি সেভাবে ডিফাইন করেন, তাহলে কি জামাতের রোলটা স্বাধীনতার পক্ষ ছিল না বিপক্ষ ছিল? আমার হাইপোথিসিস হচ্ছে যে Jamaat tactical point of view থেকে 1971-এ অ্যাপারেন্টলি স্বাধীনতার বিপক্ষ শক্তি ছিল। কেন? Because মুক্তিযুদ্ধে ভারতের উপর নির্ভরশীলতা, ভারতের উপর আস্থা আনাটা জামাত অপোজ করেছিল। জামাত পাকিস্তানের পক্ষে ছিল, জামাত স্বাধীনতাকে অ্যাকসেপ্ট করেনি। কিন্তু আমরা যদি এখন জামাতের ইন্টারপ্রিটেশন গুলো দেখি, তাহলে জামাত কিন্তু বারবার বলে যে জামাত ভারতের বিরুদ্ধাচরণ করেছিল তখন, স্বাধীনতার বিপক্ষ শক্তি ছিল কিনা সেটা কিন্তু তখনকার সাবজেক্টিভ ভিউতে অ্যাপারেন্টলি কনক্লুড করাটা ভুল হবে। এখন যদি আমরা দেখি যে স্ট্র্যাটেজিক পয়েন্ট অফ ভিউ থেকে in terms of long term confidence building, Jamaat প্রমাণ করেছে যে ভারতের উপর স্বাধীনতার বিষয়ে সহযোগিতা বা মিত্র দেশ হিসাবে দেখাটা that was totally রং। এবং জামাত যে চয়েসটা নিয়েছে তার আলটিমেট পরিণতিতে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার ঠিক পর মুহূর্ত থেকেই ভারতের আচরণ কিন্তু ছিল বাংলাদেশের স্বাধীনতা হরণকারীর আচরণ। কেননা পাকিস্তান আর্মির সারেন্ডার করা billions of dollars of weapons Bangla Jamaat Bharat লুট করে নিয়ে গিয়েছে, এবং তারপরে আপনার ভারত 25 বছরের চুক্তি আরোপ করে আমাদের স্বাধীনতাকে নিষ্প্রভ করার প্রচেষ্টায় লিপ্ত ছিল। জামাতকে কিন্তু ব্যান করে দেয়া ছিল, কিন্তু স্বাধীনতার ঘোষক তিনি কনভিন্সড হয়েছিলেন যে জামাতকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দেয়া যায়। জামাতে যারা যুদ্ধ অপরাধী ছিল তাদেরকে বাদ দিলে Jamaat as a party was rehabilitated by the person who declared the war of independence. তারপর দীর্ঘ সময় থেকে নিয়ে আমরা দেখতে পাই যে জামাতের কোনো আচরণ ছিল না যাতে আপনি বলতে পারেন যে জামাত বাংলাদেশের সার্বভৌমত্বের বিপক্ষে ছিল। আজকে আমরা যদি বাংলাদেশে দাঁড়িয়ে বলি, এটা ক্লিয়ারলি বলা যায় যে আওয়ামী লীগ স্বাধীনতার বিপক্ষ শক্তি। আওয়ামী লীগ তার যে মতাদর্শ, যেটা অনেকে মনে করে আমাদের দেশে এই যে নিউজ মিডিয়াতে রয়েছে যে আপনি আওয়ামী লীগের যারা এই 7/24 এর জেনোসাইডে অংশগ্রহণ করেছে তাদের বিচার করতে পারেন, কিন্তু দলকে শাস্তি দিতে পারেন না। আমার ধারণা এটা ভুল, কারণ দল নিজে থেকেই ভারতের হাতে বাংলাদেশের স্বাধীনতা তুলে দিতে চেয়েছিল। দলের নেত্রী আওয়ামী লীগ ফ্যাসিজমে বিশ্বাস করত এবং ফ্যাসিজমের ধারণাকে সে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে ভারতের স্থায়ী উপস্থিতি বাংলাদেশের অভ্যন্তরে সেটা আওয়ামী লীগ অ্যাকসেপ্ট করে নিয়েছিল। সুতরাং আপনি এটা এখনকার বাস্তবতার প্রেক্ষাপটে it is very important that we project যে আওয়ামী লীগ স্বাধীনতার বিপক্ষ শক্তি, জামায়াতে ইসলামী স্বাধীনতার পক্ষের শক্তি। কেননা আপনি 50-55 বছর আগেকার বাস্তবতা নিরিখে ওই সময়ের সাবজেক্টিভ রিয়ালিটিকে কেন আপনি পারপিচুয়েট করবেন? এটা তো কোনো দেশে করে না, এটা কোনো দেশে কখনো সম্ভব না। Nazi party was deemed as fascist and Nazi party was banned. এবং পরবর্তীতে Germany emerged as an ally of the of the Allied powers এবং এখনো কন্টিনিউ করতে পারছে। তাই বলে কি জার্মান পপুলেশন কি নাৎসি পার্টির প্রতি অ্যালিজিয়েন্স মেনটেন করেছে? করে নাই। It is absolutely illegal in Germany to recognize Hitler as a German leader. একদম একই মাত্রায় অবজেক্টিভ রিয়ালিটির প্রেক্ষাপটে যদি আপনি চিন্তা করেন, এখন আজকে জামাত লেজিটিমেসি গেইন করতে চাচ্ছে, জামাত ইলেকশনে দাঁড়াতে যাচ্ছে, এবং এটা is very crucial. Geopolitical realities যেভাবে রয়েছে বাংলাদেশে, সেখানে আমরা দেখতে পারি যে একেবারে সরাসরি সামরিক বাহিনীর যে স্বার্থ, যে দৃষ্টিভঙ্গি রয়েছে বাংলাদেশের স্বাধীনতাকে বজায় রাখার, তার সাথে সবচেয়ে কাছাকাছি হচ্ছে জামাত ইসলামী। কেননা ভারতকে সুস্পষ্টভাবে শত্রু রাষ্ট্র হিসাবে আর কোনো দল চিহ্নিত করছে না জামাতে ইসলামী ছাড়া। এই দৃষ্টিভঙ্গিটা আমরা যদি না তুলে ধরি, তাহলে আগামী ইলেকশনে Jamaat will not get a fair electoral verdict. It is absolutely imperative that we project the reality of Awami League as an objective, having an objective to integrate with India, to believe in the Akhand Bharat theory. আমরা গত এই যে আওয়ামী লীগের বিজেপি রেজিমে যে আরএসএস এত শক্তিশালী হয়ে গিয়েছে এবং সরাসরি এই আরএসএস এখন অখণ্ড ভারতের থিওরিকে প্রমোট করছে, এতে এটা বলা কোনো বিচ্যুতি হবে না যে the Awami League leader during the last few hours and even the last few period, because we don't know the secret treaties, Bharat clearly বাংলাদেশকে ওয়ার্নিং দিয়েছে যে আপনারা পাকিস্তানের সাথে কোনো সুসম্পর্ক রাখা থেকে বিরত থাকুন, আপনারা পাকিস্তানের সাথে নিরাপত্তা সহযোগিতা করা থেকে বিরত থাকুন। এই ধরনের ইন্টারফিয়ারেন্স ভারত করছে, এর সম্ভবত কারণ হলো যে there are secret treaties which you don't know, এবং যেটা আওয়ামী লীগ ও শেখ হাসিনা সই করেছে, যাতে it is very much possible that she had committed herself not to have any defence ties with Pakistan, এবং এটা ভিত্তিতে ভারত এই ধরনের প্রোনাউন্সমেন্ট করছে। এবং এই বাস্তবতাকে যদি আমরা সামনে রাখি, তাহলে আমাদেরকে নিশ্চিতভাবে এটা অ্যাসিওরেন্স দিতে হবে যে আওয়ামী লীগ যেন কোনোভাবেই আগামী ইলেকশনে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি পার্টিসিপেট না করে, কেননা আওয়ামী লীগ হচ্ছে জেনুইনলি স্বাধীনতার বিপক্ষ শক্তি। এবং আমাদেরকে এটা তুলে ধরতে হবে যে in the long run, on the basis of Jamaat Islami's very strong participation. In spite of all sorts of allegations, Jamaat never compromised its commitment to the freedom of Bangladesh. তার জন্য তাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তারা কখনো ক্ষমা ভিক্ষা করে, তারা কখনো নিজেদেরকে আপোষ করেনি। হ্যাঁ, আওয়ামী লীগের সাথে তারা ট্যাকটিক্যাল কোঅপারেশনে গিয়েছিল, ইলেকটোরাল অ্যালায়েন্সে গিয়েছিল, সেখানে আওয়ামী লীগ ইনিশিয়েটিভ নিয়েছে, জামাত নিজে থেকে তাদের প্রতি আসক্ত হয়নি। বিএনপি জামাতকে ব্যবহার করেছে। এখন বিএনপি নিজেদেরকে তারা they are putting themselves in the position of a mercenary, ভাড়াটে। ঠিক জাতীয় পার্টি যেই পথে গিয়েছিল, বিএনপি এখন, বিএনপির এই নেতৃত্ব বর্তমানে ভারতের সাথে একটা ভাড়াটে সম্পর্কের দিকে যাচ্ছে এবং you cannot be sure. সুতরাং আমরা যখন জিওপলিটিক্যাল রিয়ালিটিস এর ব্যাপারে কোন পার্টি কিভাবে অবজেক্টিভলি ডিফাইন করবে সেটা যখন আমরা দেখি, তাহলে আমি মনে করি, আমার হাইপোথিসিস হচ্ছে Jamaat comes closest to the perception of objective reality that the armed forces construct regarding the image of India as an objective enemy.
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা বেশ কিছু কথা শুনলাম ওনার প্রফেসর সাজেদুল জামান এবং ওনার যে বিষয়গুলো তুলে ধরলেন এবং জামাতকে ঘিরে বাংলাদেশ 53 বছর রাজনীতি এবং ভারতের সঙ্গে এবং আওয়ামী লীগকে ঘিরে যে বিষয়গুলো উনি তুলে ধরলেন, এটি কিন্তু জনগণের কাছে অবশ্যই এই বিষয়গুলো তুলে ধরা উচিত। Because of যে বিষয়টি আমরা দেখি যে আসলে গত 53 বছর বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতাদর্শের জায়গা থেকে মুক্তিযুদ্ধকে নানাভাবে ব্যবহার করেছে এবং ব্যবহার করে মানুষের মনে যে বিষয়টি তুলে ধরেছে সেই জায়গা থেকে মানুষের চিন্তা ভাবনার জায়গাটুকু বের হয়ে আসা এবং সেই জায়গা বাংলাদেশের উন্নতি এবং জীবনে মানুষের জীবনের উন্নতি এবং শিক্ষা ব্যবস্থা সকল দিকে উন্নতি কতটুকু হয়েছে বা এশিয়া মহাদেশের অন্য দেশগুলোতে আমরা কতটা পিছিয়ে আছি এবং রাজনৈতিক দলগুলোকে এই বাংলাদেশের মানুষকে শোষণ করেছে কিনা, এই বিষয়গুলো যদি আমরা সামনে নিয়ে আসি, তো সেই জায়গায় কোন রাজনৈতিক দলের মতাদর্শ বা আইডেন্টিটি কীরকম, এটার উপর ভিত্তি করে এখন গত 16 বছর যেহেতু নির্বাচন নাই এবং নির্বাচনের জায়গায় যদি রাজনৈতিক দলগুলো তাদের আইডেন্টিটি, মতাদর্শ এবং বাংলাদেশের মানুষের জন্য, দেশের জন্য কি করবে বা তাদের রাজনৈতিক বিষয়গুলো যদি তুলে ধরে, সেটির উপর ভিত্তি করেই কিন্তু মানুষ ডিসিশন নিতে পারবে আসলে কোন রাজনৈতিক দল বাংলাদেশের প্রেক্ষাপটে সঠিক রাজনীতি করছে এবং সেটি বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটাবে।